Hello guys, good afternoon. কেমন আছে সবাই? আশা করি খুব ভালো আছো। আমিও খুব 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 ভালো আছি। তো চলো নতুন একটা ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের সাথে আবার। আর আজকের ভিডিওটা একটু স্পেশাল হবে, একটু না অনেকটা স্পেশাল, কারণ আমরা আজকে একটা জায়গায় যাচ্ছি, আমি আর দাদা। কোথায় যাচ্ছি সেটা তোমরা থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরে গেছো। তো গাইস দেখো কত সুন্দর একটা ভিউ দেখাচ্ছে এখন, এত সুন্দর যে প্রাণটা জুড়িয়ে যাচ্ছে, মনে হচ্ছে এখানে বসে, কিন্তু কিছু করার নেই, যেতে হবে। তো চলো গাইস ওইখানে গিয়ে দেখা হচ্ছে, টাটা।
Hours later.
তো দেখতে পাচ্ছ গাইস আমরা চলে এসেছি। দাদা ওখানে বাইক পার্কিং করছে আর আমি ঠিক দাঁড়িয়ে আছি জাংশন মলের নিচে। হ্যাঁ ঠিকই শুনেছো, দুর্গাপুর সিটি সেন্টার জাংশন মলের নিচে আমি দাঁড়িয়ে আছি, তারও কারণ। তো চলো তোমাদেরকে একটু ব্যাক সাইডটা দেখাই। দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে সাজানো হয়েছে জায়গাটা। দেবদা আসবে বলে কথা, সুপারস্টার দেব, তাই না? তোমরা নিশ্চয়ই আমার থাম্বনেল দেখে বুঝতে পেরেছো যে কেন এসেছি। আজকে দেবদা আসবে জাংশন মলে সিটি সেন্টারে, তাই আমি এসেছি দাদার সাথে দেখতে। আর এখন দেখো পুরো ফাঁকা, এখন জাংশনের নিচটা পুরোটাই ফাঁকা। কিছু কিছু লোকজন যেমন নর্মাল থাকে ঠিক সেরকমই ছিল। তো দেখতে পাচ্ছ আমরা এগিয়ে যাচ্ছি, তো আমরা সামনে থাকবো, অনেকটাই সামনে, যেহেতু এখন লোকজন নেই বেশি, তাই আমরা অনেকটাই সামনে থাকবো। তো চলো তোমাদের সাথে একটু পরে দেখা হচ্ছে। তো দেখতেই পাচ্ছ আমি দাদা বসে গেছি, আর আস্তে আস্তে একটু একটু ভিড়ও বাড়ছে। তো আমরা অনেকটাই সামনে আছি, নিশ্চয়ই ভালো করে দেবদাকে দেখতে পাবো। তো এদিকে দেখো আস্তে আস্তে কিন্তু অনেকই লোক বাড়ছে। আর এদিকে দেখো, এদিকে তো ফাঁকা ফাঁকা, পুরো ফাঁকা। তো চলো একটু পরে দেখা হচ্ছে, একটু ভিড় হোক। তো গাইস বলেছিলাম একটু ভিড় হোক, তো তোমরা দেখতে পাচ্ছ আস্তে আস্তে একটু না অনেক ভিড় হচ্ছে। জানি না আর কত ভিড় হবে। আর আমরা তো ভাবলাম সামনে আছি, মানে দেবদাকে সামনে থেকে দেখতে পাবো, কিন্তু একটু পিছিয়ে গেলাম মনে হচ্ছে, কেন জানি না। দেখতে পাচ্ছ আমাদের সামনে অনেকজন বসে দিয়েছে, আর দাদা এখান থেকে যাচ্ছে না, তাই এখানেই বসে আছি। তো গাইস আমার আর কিছু বলার নেই, তোমরা দেখতেই পাচ্ছ কী অবস্থা। ভাবলাম একটু ভিড় হবে বা কম ভিড় হবে হয়তো, বা বেশি লোক হবে না। দেখতে পাচ্ছ কি অবস্থা সামনেটাতে, মনে হচ্ছে এবার দেবদাকেই দেখতে পাবো না, এখন শুধু মানুষের পিছনগুলোই দেখে বাড়ি যেতে হবে। আর দেখো গাইস এত ভিড়, তার মধ্যে আবার জুটেছে এই বাঁদর তিনটে ছেলে। তো গাইস আমার একটু কমপ্লেন জানানোর আছে দেবদার নামে, কারণ টাইম দিয়েছিল 6টা, এখন বাজছে হচ্ছে 7টা, এখনও কিন্তু আসেনি।
আর গাইস দেখো, শুধু এদিকে দেখো ভিড় বেড়েই চলেছে, ভিড় না মারাত্মক ভিড়। দেখো দুজন তো তার মধ্যে ভিড়ের মধ্যে হেলমেট পরে নিয়েছে সেফটির জন্য। ও মাই গড, এখনও পর্যন্ত দেবদা মঞ্চে আসেনি আর এদিকে এত ভিড়। আর এইসবের মাঝে তো আমার জীবন যায় যায়। আর বাজছে হচ্ছে 7:15। আর এখন তো মনে হচ্ছে বাড়ি থেকে যদি একবার বাবা ফোন করে তাহলে দেবদাকে না দেখে বাড়ি যেতে হবে, কারণ আমরা বাড়ি থেকে বেরিয়েছি অনেক দুপুরে, তাই না? 3টার সময় দেখলে রোদ থাকতে থাকতে, এখন বাজছে 7:15 20, এখনও কিন্তু দেবদা মঞ্চে আসেনি। তো কী অবস্থা তোমরা বুঝতে পারছো, আমার সিচুয়েশনে থাকলে তোমরা কি করতে আমি জানি না। আমার তো এখন খুব টেনশন হচ্ছে যে বাড়ি যাব কখন আর কখন বা দেবদা আসবে, দেখতে পাবো কি না। তো চলো দেখা যাক কী হয়। দেখো গাইস কী অবস্থা, কেউ নাক খুঁটছে, কেউ পাছা খুঁটছে, কেউ বগল খুঁটছে। আর এই শীতের মধ্যেও এত গরম করছে, কি বলবো, এত মানুষের ভিড়ে, কিন্তু বলার নেই কিছু। একজন অ্যাঙ্কার উঠেছে স্টেজের মধ্যে, বলছে দেবদা আসছে, কিন্তু দেখতে পাচ্ছি না দেবদাকে কোথাও। তো দেখা যায় ও মাই গড, ঢুকে গেছে দেবদা, দেখতে পাচ্ছ তোমরা সবাই চোখের সামনে খাদান বাস চলে এসেছে, সবার সামনে খাদান ঢুকে গেছে, মানে দেবদা নিশ্চয়ই বাসের মধ্যেই আছে। তো এখন বোঝা যাচ্ছে মানুষের গলার আওয়াজে বোঝা যাচ্ছে দেবদা চলে এসেছে কাছাকাছি। তো কাছে নেই আর, অনেকটাই দূরে চলে এসেছে দেবদা থেকে। তো আর একটু ওয়েট করো গাইস, আর একটু ওয়েট করো দেবদাকে দেখার জন্য, জাস্ট আর একটু।
সবাইকে দেবদাকে দেখার জন্য তৈরি আমরা আবারও জানি আমরা যিশুদাকে দেখার জন্য তৈরি। সবাই মিলে আমরা দেখব সেই খাদান থেকে যখন আমরা একটা বাংলা সিনেমা, মাস সিনেমা, যে মাস সিনেমা বাংলার বুক থেকে হারিয়ে গেছিল, সেই সিনেমা আমরা আপনাদের কাছে নিয়ে আসছি। চিৎকার করবো, উঠে বসে নয়, আমাদের কাউন্টডাউন।
তো গাইস দেবদা চলে এসেছে, স্টেজের পিছনেই আছে। আর এখানে খাদান মুভির কিছু ট্রেলার দেখানো হচ্ছে এখন আমাদেরকে। তাই আমরা সবাই চেঁচিয়ে চেঁচিয়ে মুগ্ধ হয়ে সব কিছু দেখছি শুধুমাত্র দেবদার আসার অপেক্ষায়, কারণ আমরা আসার পর থেকে এগুলো দেখতে দেখতে চোখ ঝালাপালা ধরে গেছে, কিছু বলার নেই, কিছু করারও নেই। তো এটাই এখন দেখতে হবে, উৎসাহিত হতে হবে। তো চলো দেবদা আসার অপেক্ষায় এতক্ষণ যখন আছি, তো একে একে দেখতে পাচ্ছ স্টেজের সামনে চলে এসছে এবং উঠছে, কিন্তু দেবদা এখনও পর্যন্ত স্টেজে উঠেনি। তো দেখা যাক কি হয়। তো দেখতে পাচ্ছ একে একে সব অ্যাক্টার্সগুলো উঠে আসছে স্টেজের মধ্যে। আর এখানে দেখতে পাচ্ছ সব নায়ক নায়িকা সবাই আসছে। আর এখন দেবদার আসার পালা। তো চলো দেবদা আসুক আর সবার একটু গলার ভয়েসটা আমরা শুনে নিই।
সবাই বসে যান, সবাই বসে যান, সবার কাছে রিকোয়েস্ট, সবাই। কেমন আছেন দুর্গাপুর? কেমন আছেন? ও আমাদের এত ভালোবাসা দেওয়ার জন্য আপনাদের সকলকে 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 মাথা নিচু করে ধন্যবাদ। এই সিনেমা নিয়ে প্রথমবার বাংলা এরকম কিছু হতে চলেছে, বেঙ্গল ট্যুর সিনেমার প্রচারের জন্য দুর্গাপুরে আসে বা অনেক জায়গায় যাচ্ছি।
তো গাইস, অনেক অপেক্ষার পর দেবদা এখন স্টেজে সবার সামনে, ভাবতে পারছি না সত্যি।
আপনাদের জানতে জানতে খুব ভালোই লাগবে যে কেন আমরা দুর্গাপুর থেকেই শুরু করলাম।
যাই হোক, অনেক কষ্ট করার পর, অনেক ধাক্কা খাওয়ার পর দেবদা এখন আমাদের সামনে।
কারণ খাদানের শুটিং আমরা দুর্গাপুর থেকেই শুরু করেছিলাম। দুর্গাপুরে মাস দুয়েক থেকে আমরা পুরো শুটিংটা কমপ্লিট করেছিলাম।
কিন্তু আগেই বললাম অনেকটা দূরত্ব হয়ে গেছি দেবদার থেকে।
তো যখনই এই বেঙ্গল ট্যুরের আইডিয়াটা আমাদের মাথায় আসে, তখন আমি প্রথমেই বলেছিলাম কি আমি দুর্গাপুর থেকেই শুরু করতে চাই, আর সেই জন্যই আজকে আমরা এখানে।
তো চলো, এটা কোনো ম্যাটার না, অনেকটাই সামনে আছি তাই না? টিভির থেকে তো সামনে আছি, টিভিতে তো থাকে ভিতরে, আমরা তো থাকি বাইরে। তো এখন সবাই দেবদাকে ছেড়ে যিশুদাকে নিয়ে পড়েছে, তোমরা একটু শোনো।
আজকে আমি একা আসিনি, দেখতেই পাচ্ছেন পুরো টিম পুরো এই হাত দেখাচ্ছে। ওকে চলো, পার্থকে দিয়ে এসে, পার্থকে চিনতে পারছেন তো? আমরা পার্থকে
তো গাইস, তোমরা শুনতেই পাচ্ছ যে এখানে কেউ একবার দেবদাকে ডাকছে, তো কেউ একবার যিশুদাকে ডাকছে, তো কেউ একবার পার্থদাকে ডাকছে।
পার্থ কেমন লাগছে? পার্থ খাদানের প্রতি মানুষের আরো বেশি বিশ্বাস বেড়েছে।
তো এইভাবেই চলছে প্রোগ্রামটা পুরোটাই। আর আমার তো এসে খুব খুব ভালো লেগেছে, খুব এনজয় হয়েছে। তোমাদেরকে গানগুলো আমি শোনাতে পারিনি, অনেকগুলোই গান হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছ দেবদাকে এবং তার পুরো টিমকে এখানে বরণ করা হচ্ছে ভূতের রাজা দিল বর থেকে। তো এখানে সবাই কেক কাটা হচ্ছে এবং তাদেরকে সম্বর্ধনা জানানো হচ্ছে। আর এখন একটু গান শুনবো এবং গান করবো দেবদার সাথে সবাই মিলে একসাথে। রাজার রাজা গানটা সবাই মিলে এখন দেবদার সাথে করব, চলো শুনি।
তো গাইজ বুঝতেই পারছো আমরা কতটা এনজয় করলাম। আর এখন প্রোগ্রাম প্রায় শেষের দিকে চলে এসেছে। এখন সবাই বাড়ি যাওয়ার জন্য রওনা দেবে এবং ওনারাও সবাই স্টেজ থেকে চলে যাবে, ওনারাও বাসে চেপে যাবে। তো চলো স্টেজ থেকে সবাই একে একে নামতে শুরু করে দিয়েছে। তো মুভি কারা কারা খাদান মুভি কারা কারা দেখতে যাচ্ছ ফার্স্ট শো নিশ্চয়ই কমেন্ট করো। আর দেবদাকে যারা ভালোবাসো নিশ্চয়ই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার নিশ্চয়ই করবে এবং আমার চ্যানেলটাতে আরও ভালো ভালো ভিডিও পেতে, আরও ভালো ভালো আপডেট পেতে ফলো করে রেখো। এবং একটা কথা বলে রাখি তোমাদের সবাইকে, এই যে খাদান মুভির যে শুটিংটা হয়েছে আমাদের কলিয়ারি খাদানেই কিন্তু শুটিংটা হয়েছে। হ্যাঁ ঠিকই শুনছো, আমাদের কলিয়ারি খাদানে, মানে আমাদের গ্রামে, নিজেদের গ্রামে কলিয়ারি খাদানে এই শুটিংটা হয়েছে। তাই জন্য আমার এই খাদানের প্রতি বেশি একটু ইন্টারেস্ট। তো ফার্স্ট শো তো নিশ্চয়ই আমি দেখছি, তোমরা কে কে দেখছো কমেন্ট করো, বারবার বলছি। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আর এখনও পর্যন্ত কত ভিড় দেখতে পাচ্ছ, আমরা বাড়ি বেরোনোর জন্য রওনা হয়ে গেছি। তো দেখতে পাচ্ছ দাদা গাড়ি পার্কিং থেকে বার করছে, আর আমিও চলে এসেছি পেছু পেছু। তো চলো গাইস বাড়ি যেতে হবে, অনেকটাই দেরি হয়ে গেছে, বাজছে 9টা। বাড়ি যেতে যেতে হয়তো 10টাও হয়ে যেতে পারে, জানি না বাড়িতে কী রিয়াকশান। Tata, good night.